নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মোচার ঘন্ট, যার জন্য আমি এখানে মোচা নিয়ে নিয়েছি। মোচার উপকারিতা হলো এটা আয়রন সমৃদ্ধ, যাদের অ্যানিমিয়ার রক্তাল্পতা রয়েছে তাদের জন্য এটা খুবই উপকারী। আর এই যে এই অংশটার মধ্যে এই যে এইটা আমি এই যে এই ডাঁটিটা আর এই উপরের অংশটা ফেলে দেবো। তাহলে এগুলো সব পরিষ্কার করে নিয়ে চলে আসছি। আগেতেও রয়েছে আমার চ্যানেলে কীভাবে পরিষ্কার করতে হয়, কীভাবে ভাপিয়ে ফেলতে হয়, সব পরিষ্কারভাবে দেয়া রয়েছে। আজকের আবার ফের এখন তৈরি করছি, তাই এর রেসিপিটা দেখিয়ে দিলাম। শুধু খালি ফেলতে হবে এই যে এই ডাঁটিটা আর এই উপরের এই শক্ত অংশটা, এগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়ে আর চলে আসছি। মোচাটাকে ঠিক কেটে এরকম করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এটাকে আমি বয়েল করব। কড়াতে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি তেল আর লবণ। এটাকে বয়েল করে জাস্ট এর মধ্যে যে অতিরিক্ত আয়রন ভাবটা থাকে, কিংবা অনেক সময় দেখা যায় কাঁচকলার মোচা হলে তিতকুটে ভাব থাকে, জাস্ট 2-3 মিনিটের মতো এটাকে বয়েল করে ফেলে দেবো। আঠালো ভাবটাও চলে যাবে, আর যদি তিতকুটে ভাব থাকে সেইটা চলে যাবে। ফিরে আসছি একটু বাদে। ব্যাস, এইটাকে আমি একদম পুরো বয়েল করে জল ঝরিয়ে পুরো এটাকে আমি রেখে দিলাম। ব্যাস, এইবারে আমি কীভাবে করব প্রসেসগুলো দেখাবো। মোচাটা একদম পুরো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে কাঁচা ছোলা নিয়েছি, এখানে নিয়েছি ত্রিহুত ঘি, এখানে নিয়েছি গরম মশলা হোমমেড, এখানে নিয়েছি চিনি। ছোট্ট বাটিতে নেওয়া দরকার ছিল, হাতের সামনে এটাই পেয়েছি, এই বাটিটা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো নিয়েছি লবণ, এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, জিঞ্জারের পরিমাণটা বেশি, গার্লিক অল্প পরিমাণ। এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আপনারা যেমন ইচ্ছা লঙ্কা খাবেন সেই রকম দেবেন। এখানে নিয়েছি আলুর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর এখানে হোমমেড ধনে জিরে গুঁড়ো, আর এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এবার রেসিপিটা আমি স্টার্ট করব। কড়াতে আমি দিয়ে দিয়েছি ফরচুন সয়াবিন অয়েল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিন্তু ভালো করে ভাজবো, আমি কিন্তু এখানে কোনো কিছু ফোড়ন দেবো না, যেহেতু আমার জিরে গুঁড়ো একদম পুরো অথেন্টিক ঘরে তৈরি করা, আমার এক্সট্রা করে আলাদা কিন্তু জিরে ফোড়ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর হোমমেড মশলার মধ্যেই রয়েছে তেজপাতা, লঙ্কা, গোলমরিচ, সবই ওর মধ্যে কিন্তু আমার মশলাটার মধ্যেই রয়েছে।
একটু লালচে করে ভাজবো, তারপরে এতে দিয়ে দেবো টমেটো এবং আলু। কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটা লালচে মতো করে ভেজে নিয়েছি, এতেই দিয়ে দেবো আলু, আর তেল আমি দেবো না। আলুটা কিন্তু লালচে করে ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কিন্তু এটাকে ভাজবো। এটাকে ঢাকনা দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা ছোলা ও টমেটো। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আগে যেহেতু লবণ দিয়েছিলাম সেটাও মাথায় রাখতে হবে, নাহলে অতিরিক্ত লবণ হয়ে যাবে। এবার এতে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট। অল্প অল্প করে এগুলো কিন্তু নাড়িয়ে দেবো, ভালো করে এগুলো কষাবো, ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। ভালো করে যত ভালো কষা হবে আলুর সঙ্গে তত কিন্তু মোচাটা ভালো স্বাদ হবে। এরকমভাবে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি এগুলো কষতে থাকবো। অফ ক্যামেরাতে ভালো করে মশলা আলু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে যেহেতু কষা হয়ে গেছে সেই হেতু আমি এর মধ্যে দিয়ে দেবো এবারে মোচাটা। এটাও এর সঙ্গে ভালো করে কষবো। সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো রোস্টেড ধনে জিরে গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো চিনি টেস্টের জন্য। ক্যামেরাটা অফ করে ভালো করে একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবো।
এটা ভালো করে কষাতে হবে, ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কিন্তু এটাকে খুব ভালো করে কষে নিচ্ছি আলুর সঙ্গে এই মোচাটাকে, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট হবে। বেশ কিছুক্ষণ ধরে ধরে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে এটা ভাজা হচ্ছে আমি কিন্তু কষিয়ে যাব। এরকম ঢাকনা দিয়ে দিয়ে একটু করে কষাবো। এটা কিন্তু সময়ের রান্না, মোচা রান্না খেতে ভালো লাগে কিন্তু অনেক কষ্ট হয় এই রান্নাটা করতে গেলে, কেননা অনেক খাটুনির কাজ এটা। ওই জন্য অনেকে মিথ্যা কথা বলে যে খেতে নেই, খেতে অসুবিধা হয়, বাড়িতে এই হয় সেই হয়। তার কারণ মোচা খেতে খেতে ভালো লাগে, কিন্তু এটা যেহেতু খাটুনির বলে ওই জন্য অনেকে বাড়িতে এই রান্নাটা করতে চায় না, আর বিভিন্ন রকম বাহানা দেয় এই ওই সেই। তাই আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এই রকম করে, একটু পরিশ্রম হবে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের এই মোচার ঘন্ট মোচার রেসিপি। অফ ক্যামেরাতে খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে আলুটা সেদ্ধ হবে, মোচাটা আরেকটু সিদ্ধ হবে, তার জন্য আমি এতে গরম জল ব্যবহার করব যাতে সিদ্ধ হয়ে যায়। ঘন্ট হবে যেহেতু অতিরিক্ত, তাই শুকনো শুকনো করবো না, বেশি জল দেবো না আর। ব্যাস সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে আলু আর মোচা একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। 2 মিনিট পর ফিরে এলাম, এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, আর অল্প একটু পরিমাণ দিয়ে দেবো ঘি। আবার এটাকে ঢাকনা দিয়ে দেবো। ব্যাস কমপ্লিট, রান্না ডান। ব্যাস পুরো এইরকম শুকনো শুকনো করে নামিয়ে দেবেন। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে মোচার ঘন্ট। কিছু কিছু আলু রয়েছে যেগুলো এর সঙ্গে একদম ভালো করে ম্যাশ করে দিলে আরও মিহি মিহি লাগবে। ব্যাস এবার সার্ভ করব।
তৈরি হয়ে গেল প্রাচীন ঐতিহ্যবাহী জনপ্রিয় রেসিপি মোচার ঘন্ট। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করুন, যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করুন। অনুরোধ রইল এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে এটা অনুরোধ রইল। আর কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। অনেকে অল্প একটু ভিডিও দেখে ছেড়ে দেয়, কিন্তু আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপর বলুন কীরকম হয়েছে। আজকের মতো এতটুকু। Bye bye and take care.